সানসেট ইউজ করা হয়েছে। তো তুমি একটা কাজ করে দেখাবা, এখানে বক্স সানসেট কীভাবে তৈরি করতে হয় খুব সহজে সেটা দেখাবা। সর্বপ্রথম যে কোনো একটা বক্স সানসেটটা ডিলিট করো, সিলেক্ট করে ডিলিট, আশা করি করতে পারবা। তারপর উইন্ডোটা সিলেক্ট করো, উইন্ডোটা সিলেক্ট করে অল্টার ধরে কিউ, তারপর তুমি যে কোনো একটা ভিউতে যাবো, ফ্রন্ট ভিউতে। এখানে কোন ভিউতে দেখা যাচ্ছে? লেফট ভিউতে দেখা যাচ্ছে, লেফটে যাও। ওকে, তারপর রেক্ট্যাঙ্গেলটা ড্র করো, রেক্ট্যাঙ্গেল স্ন্যাপ, স্ন্যাপ ধরতে হবে 2.5, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা টান দাও, ওকে। তারপর মাউসের রাইট মডিফাই থেকে কনভার্ট টু এসপি লাইন, অবশ্যই এসপি লাইনে টিক দিতে হবে, আর উপরে এসপি লাইনে ক্লিক করতে হবে, এসপি লাইনে ক্লিক করো। তারপর এখান থেকে আমাদের কি কাজটা করতে হবে, এসপি লাইন টিক দেওয়ার পর আউটলাইনে -5, 5, মডিফাই থেকে এক্সট্রুড, আউটলাইন -5 দিছে না, মডিফাই থেকে এক্সট্রুড, অ্যামাউন্টে 6, 6 এন্টার। আর সানসেটটা পজিশন মতো বসায় দাও। টপ বিতে স্ন্যাপটা অফ করো, স্ন্যাপ অফ করো, ওকে। ডিরেকশন সামনের দিকে নিয়ে আসো, ডিরেকশন বুঝতে হবে যে কোন দিকে ডিরেকশন, ঠিক আছে? অথবা তুমি পার্সপেক্টিভ ভিউটা বড় করো, পার্সপেক্টিভ ভিউটা বড় করো, পার্সপেক্টিভ ভিউ কোনটা, ক্লিক করো, বড় করো, ওকে। ওই সানসেটটা সিলেক্ট করো, সানসেট সিলেক্ট করো, ডিরেকশন দিকে সামনের দিকে নিয়ে আসো, অল্টার ধরে ঘুরাও, অল্টার ঘুরাও, অল্টার ধরে ঘুরাও, অল্টার মাউসের স্ক্রল বারটা চাপ দিয়ে ধরো, ওকে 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 ওকে। ডিরেকশন ধরো, রেড ডিরেকশন, হ্যাঁ, সামনের দিকে নিয়ে আসো, জানালার সামনের দিকে নিয়ে আসো, ওকে ওকে। জুম করো, জুম করো, জুম করো, অল্টার ধরে ঘুরে নাও, অল্টার ঘুরাও, পজিশন মতো সুন্দরভাবে ঘুরাও, ওকে। দেখো অলরেডি কিন্তু সানসেট উইন্ডোতে বসে গেছে। সানসেট আসলে বসানো কঠিন কিছু না, একেবারে সহজ, ঠিক আছে? জাস্ট এখানে আইসোলেটে ক্লিক করলে হয়ে যাবে, আশা করি পারবা।